Welcome to Globender Academy. Globender একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব PG exam form fill up. আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি P G examination form fill up করবেন। তো তার আগে বলে রাখি, আমাদের নিচে ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে জয়েন হতে পারেন। আমাদের কাছে থেকে সমস্ত সাবজেক্টের নোটস, সাজেশন এবং অ্যাসাইনমেন্টের হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আনসার পাবেন খুব অল্প মূল্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন তো এই যে দেখতে পাচ্ছেন notice examination form submission through online for post graduate term in examination June two thousand twenty three December two thousand twenty three. এই নোটিশটি আপনার পাবলিশ হয়েছিল বারো ডিসেম্বর দু হাজার তেইশ। এখানে এক্সামিনেশন ফর্ম সাবমিশন করার যে ডেটটি বলা হয়েছিল সেটা ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ বেলা দুটো থেকে এই ফর্ম ফিল আপটি আপনি করতে পারবেন তেইশে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ বেলা দুটো পর্যন্ত। সো যে সমস্ত স্টুডেন্ট আপনারা এবার এক্সাম দেবেন, আপনাদের কিন্তু এই ডেটের মধ্যে সবাইকে কিন্তু আপনাদের এক্সামিনেশন form fill up করতে হবে। তো চলুন আমরা সরাসরি এবার এক্সামিনেশন ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয় সেটা দেখে নিই। সো প্রথমে আপনি গুগলে এসে লিখবেন পিসিডি পিসিএএল। এই ওয়েবসাইটটি আসার পরে দেখবেন এখানে Nsou pg এক্সামিনেশন যে পোর্টালটি আসবে, এখানে আসার পরে আপনাকে এই যে এনরোলমেন্ট দেওয়ার যে জায়গাটি আছে এখানে আপনাকে এনরোলমেন্ট নাম্বার দিতে হবে। এখানে আপনার ডেট অফ বার্থ দিলে পরে আপনার নামটি এখানে শো করবে। সেই যে দেখতে পাচ্ছেন enrolment number, date of birth দেওয়ার পরে কিন্তু আমাদের নামটি শো করছে। এরপরে আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করব। সো সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এরকম একটি পেজ পাবেন। এখানে আপনার ফটো এবং সিগনেচার এবং আপনার নিচের দিকে স্ক্রল করলে পরে আপনি আপনার স্টাডি সেন্টারের নাম, আপনার এনরোলমেন্ট নাম্বার, আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার আর অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা কিন্তু আপনি এখানে দিতে পারবেন। সো আমরা অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এখানে আপনার আধার নাম্বার এবং আপনার এবিসি আইডি কিন্তু এখানে দেখাবে। এরপরে আপনার নাম এখানে দেখাবে, আপনার ফাদার নেম বা আপনার গার্ডিয়ান্স নেম এখানে দেখাবে। এরপরে নিচে দেখুন পেপারস নেম দেওয়া থাকবে এবং পেপার ডিসক্রিপশন দেওয়া থাকবে বা পেপার নাম দেওয়া থাকবে। এখানে আপনি এই সমস্ত সাবজেক্টগুলি কিন্তু এবার এক্সাম দিতে এলিজিবল। সো সেই সমস্ত সাবজেক্টগুলি কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে যদি আপনি কোনো সাবজেক্ট ক্লিক না করেন আপনি সেই সাবজেক্টটি কিন্তু এক্সাম দিতে পারবেন না। অতএব আপনার যতগুলো সাবজেক্ট এখানে দেখাবে সবগুলোই কিন্তু আপনাকে ক্লিক করতে হবে যদি এবার আপনি সবগুলো এক্সাম দিতে চান। সো আমরা সমস্ত সাবজেক্টেই এক্সাম দিতে চাই, তো সেক্ষেত্রে আমরা সমস্ত সাবজেক্টে টিক দেওয়ার পরে আমরা সাবমিট করব। সো যে দেখতে পাচ্ছেন আমরা টোটাল দশটি সাবজেক্টই সাবমিট করেছি, টিক দিয়েছি। এরপরে আমরা এরপরে আমরা কনফার্ম করব। সো এরপরে আমরা একটা পপ আসবে, সেটাকে ওকে করার পরে সো যে দেখতে পাচ্ছেন আপনার ফিস দেখাচ্ছে seventy five plus twenty, seventy five plus twenty করে পার সাবজেক্ট, মানে দশটা সাবজেক্টে আপনার লাগছে নশো পঞ্চাশ টাকা এবং আপনার অনলাইন এক্সাম প্রসেসিং ফিস লাগছে একশো টাকা, সব মিলিয়ে আপনার লাগছে এক হাজার পঞ্চাশ টাকা। সেখানে আমরা তো এখানে আমরা পে অনলাইন অপশনটিতে ক্লিক করব। এরপরে আমরা এখানে কার্ড নাম্বার, এক্সপায়ারি ডেট এবং কার্ড হোল্ডার নেম দিয়ে দেবো। সেখানে আমরা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এরপরে মেক পেমেন্টে ক্লিক করব। এরপরে পেমেন্ট গেটওয়ে চার্জ বারো টাকা নব্বই পয়সা কনভেন্স ফিস। সো এরপরে আমার পেমেন্ট গেটওয়ে চার্জ অ্যাড করার পরে আপনার হাজার পঁয়ষট্টি টাকা এক হাজার পঁয়ষট্টি টাকা লাগছে। সো এরপরে আমরা ওটিপিটা দিয়ে দেবো। এরপরে আমরা কনফার্ম করব। সো এখানে আপনার চিন্তা করার কোনো দরকার নেই, আপনার পেমেন্ট হয়তো কমপ্লিট হয়ে গেছে, আমরা চেক করে দেখে নেব।
সো এরপর আমরা সেটি দেখতে পাচ্ছেন আমাদের ট্রানজ্যাকশান সাকসেসফুল হয়ে গেছে এবং আমাদের অনলাইন পেমেন্ট রিসিপ্ট জেনারেট হয়ে গেছে। সো আমরা প্রিন্ট রিসিপ্টটি ডাউনলোড করে নেব। তো এই ছিল আমাদের ভিডিও। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা কথা মাথায় রাখবেন, আপনারা চেষ্টা করবেন যে যখনই আপনারা পেমেন্ট করবেন, অনেকেরই পেমেন্ট কেটে নেওয়ার পরেও সাকসেসফুল হচ্ছে না বা পেমেন্ট রিসিপ্ট জেনারেট হচ্ছে না, তো সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা কিন্তু নেট ব্যাঙ্কিং থেকে পেমেন্ট করলে পরে খুব সুবিধা হবে এবং ওটা কিন্তু নেট ব্যাঙ্কিং থেকে পেমেন্ট করলে কিন্তু আপনার রিসিপ্ট জেনারেট হয়ে যাবে। আর একবার আপনার পেমেন্ট কনফার্ম হয়ে গেলে পরে আপনার দ্বিতীয়বার পেমেন্ট করার দরকার নেই, ঠিক আছে? সেটার জন্য আপনি একটা দিন ওয়েট করবেন, আশা করা যাচ্ছে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। So thank you so much. এই ছিল ভিডিও। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যেহেতু নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।